হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বের আলোচনার বিষয় শ্রীকৃষ্ণের প্রিয় মন্ত্র। শাস্ত্রে এমন একটি মন্ত্র আছে যে মন্ত্রটি শ্রীকৃষ্ণ খুবই পছন্দ করেন এবং যে মন্ত্রটি জপ করলে সর্ব সৌভাগ্য লাভ হয়। তবে মূল পর্বে যাবার আগে সকলের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি মূল পর্বে। সারাদিনে বিশেষত পুজোর সময় বা পুজোর সামগ্রী প্রস্তুত বা ভোগ প্রস্তুতের সময় এই মন্ত্রটি জপ করলে ভগবান খুবই প্রসন্ন হন। মন্ত্রটি হল শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবায়। শাস্ত্রে এই মন্ত্রটি খুবই গুরুত্বপূর্ণ মন্ত্র হিসেবে বলা হয়েছে। এই মন্ত্রটি শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। এই মন্ত্রটি মনে মনে জপ করলে সকল মনোবাসনা পূর্ণ হয়। তবে যে কোনো মন্ত্রপাঠ অবশ্যই অর্থ জেনে তারপরেই করা উচিত। এবার এই মন্ত্রটির অর্থ বলছি। শ্রীকৃষ্ণ, কৃষ এবং মূর্ধন্য দিয়ে এর উৎপত্তি। কৃষ কথার অর্থ হল আকর্ষণ এবং মূর্ধন্য এর অর্থ আনন্দ। যিনি সকলের মনকে আকৃষ্ট করে আনন্দ প্রদান করেন তিনিই হচ্ছেন কৃষ্ণ। কৃষ্ণ এমন একটি শব্দ যা যে ব্যক্তি বলেন তার সকল দোষ এবং পাপ নাশ করে। শ্রীকৃষ্ণ শব্দের মাধ্যমে প্রার্থনা করা হয়, হে প্রভু, আপনি সকলের মনকে আকৃষ্ট করেন, দয়া করে আপনি আমার মনকেও আকৃষ্ট করুন, আপনার ভক্তি ও সেবায় নিয়োজিত করুন এবং আমার সকল পাপ নাশ করে দিন। গোবিন্দ শব্দের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে যে তিনি যেন ভক্তের ইন্দ্রিয়গুলোকে নিজের মধ্যে লীন করে নেন। এখানে ভক্তরা বলে যে আমার সকল ইন্দ্রিয় গোপীদের মতো আপনাকে স্মরণ করে যায়, অর্থাৎ আপনি আমার মনের চঞ্চলতা ও পাপ দূর করে দিন। এই গোবিন্দ শব্দে এত শক্তি রয়েছে, কলিযুগে পাপ নাশ করার জন্য শুধু এই গোবিন্দ নামই যথেষ্ট।
এরপর রয়েছে হরে শব্দটি। হরে শব্দের অর্থ, বিষ্ণু বলেন যিনি তাকে স্মরণ করেন তিনি তার সকল পাপ হরণ করেন, তাই তার নাম হরি। এই মন্ত্রের মাধ্যমে বলা হয়েছে যে হে ভগবান, এই দুই অক্ষর মৃত্যুর পর মানুষকে পথ দেখায়, অর্থাৎ হরি নামের কীর্তন করলে আমি ভবসাগরে ডুবে যাব না, এই আমার একান্ত বিশ্বাস। মুরারি শব্দের অর্থ মুর নামক ভয়ঙ্কর দৈত্যকে বধ করে ভগবান শ্রীকৃষ্ণের নাম হয়েছিল মুরারি। এই মন্ত্রের মধ্যে বলা হয়েছে যে হে ভগবান, মুর দৈত্য অর্থাৎ মুর নামক রাক্ষসরূপী শত্রুকে আপনি বধ করেছিলেন। আমার মনে বিরাজমান কাম ক্রোধ লোভরূপী এই শত্রুকেও আপনি নাশ করুন। হে নাথ কথার অর্থ, হে কৃষ্ণ, আপনি এ জগতের নাথ আর আমি অনাথ। হে নাথ কথার মাধ্যমে বলা হয়েছে, হে প্রভু, আমার মতো এ জগতে দুঃখে আর কেউ নেই, আর আপনার মতো কেউ দুঃখী ও অনাথের বন্ধুও নেই। তাই এই অনাথ আপনার মতো নাথের সাথেই জুড়ে থাকতে চায়। নারায়ণ কথার অর্থ নার ও আয়ন থেকে নারায়ণ কথার উৎপত্তি। নার মানে জল আর আয়ন শব্দের অর্থ যিনি জলে বাস করেন। নারায়ণ ক্ষীরসাগরে বাস করেন। এই মন্ত্রের দ্বারা এই প্রার্থনাই করা হয়েছে যে হে প্রভু, আমি নর ও আপনি নারায়ণ। আপনাকে লাভ করার জন্য আপনার আদেশের মধ্যে তপস্যার রত থাকি, আর আপনি সর্বদা আমাকে আশীর্বাদ করুন। বাসুদেব কথার অর্থ, বসু কথার অর্থ হল প্রাণ, অতএব সকলের প্রাণের দেবতা যিনি, তিনিই বাসুদেব। এই মন্ত্রের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে, হে প্রভু, আপনি দয়া করে আমার প্রাণ রক্ষা করুন। আমি নিজের মন আপনার চরণে অর্পণ করে দিয়েছি। এবার বলছি এই মন্ত্রটি জপ করার সঠিক সময় এবং নিয়ম। যে কোনো মন্ত্রপাঠ সব থেকে বেশি ফলপ্রদ হয় ব্রহ্ম মুহূর্তে জপ করলে। তবে যদি ব্রহ্ম মুহূর্তে জপ করা সম্ভব না হয়, তবে সকালবেলা পুজোর সময়ও এই মন্ত্রটি জপ করা যেতে পারে। সর্বপ্রথমে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিত্য পূজা শুরু করুন।
শ্রীকৃষ্ণের সামনে ধূপ দীপ জ্বালিয়ে দিন। তারপর শ্রীকৃষ্ণকে স্নান করিয়ে চন্দন, ফুল, তুলসী ইত্যাদি অর্পণ করে ভোগ সাজিয়ে দিন। তারপর কিছু সময় ধ্যান করতে হবে। ধ্যান করার পর এই মন্ত্রটি জপ করুন এবং সর্বশেষে ভগবদ্গীতা পাঠ করুন। এইভাবে কিছুদিন করার পর নিজেই পার্থক্য অনুভব করতে পারবেন। আজ এখানেই ভিডিওটি শেষ করছি। হরে কৃষ্ণ।